রথ যেতে পারেনি মাসিত বাড়ি তথাকথিত মাসিদ বাড়ি ভগবানের মাধ্যমে সময় সময় ওই হালাল টাকা ছিল না মুসলমানের হাতে তৈরি করেছে হালাল গজা আমরা কি হিন্দুরা কি এত সরকার মিষ্টি খাওয়াতে চাইলে মিষ্টি খাওয়াতো ওসাদ বলবেন কেন একশো কোটি টাকা দিয়ে হালাল গজা তৈরি করতে পারেন আর কর্মচারীদের দিয়ে দিতে পারেন সংখ্যালঘু গুরু নয় তৃণমূল মানে চোর তৃণমূল মানে ধর্ষণকারী তার প্রভাব তা তো ভাইপোর সঙ্গে ছবি আছে আমি পোস্ট করেছি মুখ্যমন্ত্রীর ভাইপোর সঙ্গে ছবি আছে যিনি কোম্পানির সেকেন্ড কমান্ড আপনি ছবির কি করে আপনার ক্ষমতা আছে নি আমি যদি এক্সরে না দিয়ে আপনি দেখাতেই পারবেন না ছবি আপনারাই পারবেন না আমাকে বলছেন আর ধ্বংস হয়ে যাবে মাতা সুভদ্রা দেখতে ধ্বংস হয়ে যাবে